Housewife মানেই নরম, আর যারা তোমাকে নরম পেয়ে সস্তা ভেবেছে, কঠিন হয়ে তাকে কিন্তু নতুনভাবে ভাবতে শেখাতে হবে। যে পেয়েও বোঝেনি, হারিয়ে গিয়ে তাকে না পাওয়ার অর্থটা বোঝাতে হবে। স্বার্থ ছাড়া তাদের কাছে গুরুত্ব নেই, কৌশলে তাদের সাথে কিন্তু দূরত্ব বাড়াতে হবে। নিজের যত্ন নিতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজের আত্মার প্রতি বিশ্বাস রাখতে হবে, যাতে করে আত্মসম্মান বজায় থাকে। এমনটা নাই যে সবসময় ফ্রিতে ভালো মানসিকতা বিলি করতে হবে। এতটা সস্তা নিজে নই এটা ভেবে যদি চুপ থাকি তাহলে জীবনের চলার পথে শুধুমাত্র বাধা ছাড়া আর কোনো কিছুই আসবে না। তাই যদি চুপ না থেকে সঠিক সময়ে সঠিক জবাব দেয়া যায়, কৌশল অবলম্বন করা যায়, তাহলে কিন্তু সব সময় ওই যে হাউসওয়াইফ বলে এই যে ইনসাল্ট করা, সেটা কিন্তু থেকে বিরত থাকা যায়। আর নিজের জন্য নিজেকে বাঁচতে হবে, আর নিজেকে হাসি খুশি থাকতে হবে। হাসি খুশি তুমি যতক্ষণ থাকতে পারবে ততক্ষণই তোমার জীবনে পজিটিভিটি বিরাজ করবে। আর জীবন মানেই তো পজিটিভিটি। আর একটা গ্রামের মধ্যবিত্ত ঘরের মেয়ে থেকে বউ হয়ে ওঠা অতটা কিন্তু সহজ ব্যাপার নয়। সেখানে কিন্তু প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত আমাদের লড়ে চলতে হয়। প্রতিদিন এই যে একই রকম সিচুয়েশান আমাদেরকে ফেস করতে হয়। শীত, গ্রীষ্ম, বর্ষা, যখন যাই হয়ে যাক না কেন, আমাদের কিন্তু দুটো হাত আর দুটো পা একই রকমভাবে চলে যেতে হবে। ঠিক ওই ভাঙা বাসের মতো। দেখবে লাইনে যে বাসগুলো চলে তাদের কিন্তু ঝড় বৃষ্টি যাই হয়ে যাক না কেন তাদেরকে কিন্তু থেমে থাকলে চলে না। তাদেরকে কিন্তু সব সময় ওই যে তাদের গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার জন্য রেডি হয়ে থাকতে হয়। আর যে ঝড় বৃষ্টি হচ্ছে বলে সে ওখানে থেমে থাকবে তা কিন্তু একদমই হবে না। ট্রাফিক তো চলতেই হবে। তো আমাদের মতন হাউসওয়াইফ আর ট্রাফিকের মধ্যে কোনো রকম কোনো পার্থক্য নেই, দুটোই বলতে পারো সমতরি। তো যাই হোক, অনেক গল্প হয়েছে, অনেক কথাও হয়েছে। জানি না ফালতু বলেছি না সঠিক বলেছি। যদি কিনা ফালতু বলে থাকি তবুও একটা কমেন্ট করো, আর যদি কিনা সত্যি কথাগুলো ভালো লেগে থাকে তবুও একটা কমেন্টে জানিও, কেননা তোমাদের একটা মিষ্টি কমেন্টই পারে আমাকে মোটিভেট করতে আরও নতুন ভিডিও দেওয়ার জন্য। আর আমার মনের মধ্যে যে সমস্ত মোটিভেট কথাগুলো জমে যায় সেইগুলোকে তোমাদের সাথে শেয়ার করার জন্য।
আর চলো গল্প করতে করতে আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি জয়শ্রী, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও নতুন একটা লাইফস্টাইল। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর প্রতিদিনের ওই একঘেয়েমি জীবন, সেখান থেকেই তো তোমাদের সাথে ব্লগ শেয়ার করা, ডেইলি লাইফস্টাইল। লাইফস্টাইল তো আর চেঞ্জ হয় না, একই রকম থেকে যায়। তবে সেখান থেকে মাঝে সাঝে একটু ভিন্নতা আসে, সেই ভিন্নতাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। এখন এই যে পুরো উনানটাকে সাথে করে নিয়ে পুরো রান্নাঘরটা লেপে নেব, কেননা সপ্তাহে একটা দিন অন্তত পুরো রান্নাঘরটা না লেপলে নিজের কাছেই যেন নিজের কেমন ইতস্তত বোধ হয়। আর আজ বাদে কাল বৃহস্পতিবার, তো মা লক্ষ্মী সেখানে চঞ্চলা, তো তাকে ধরে রাখতে গেলে তো সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর মা লক্ষ্মীর একমাত্র স্থান হচ্ছে রান্নাঘর। রান্নাঘর যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে ততই কিন্তু মা লক্ষ্মী বা মা অন্নপূর্ণা খুবই সন্তুষ্ট হবে আর বিরাজমানও হবে। ওই জন্য সবসময় চেষ্টা করি রান্নাঘর যেটাই হোক, ভাঙাচোরাই হোক, সেখানে কোনো রকম কোনো তোমার ভালো শৌখিনতার জিনিসপত্র না থাকুক, তবে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, এটাই আমার কাছে কথা। আমার হয়তো দামি আসবাবপত্র নেই, কিন্তু মনটা আমার কাছে অনেকটা দামি, আর সেই মনটা থেকেই আমি সমস্ত কাজ করে থাকি, যাতে করে আমার মনে যত পজিটিভিটি তৈরি হবে কর্মক্ষেত্রে, তেমন আমার সংসারেও পজিটিভিটি ভরিয়ে উঠবে। আর এই দেখো, এদিকে কৌটো কাটাগুলো মুছে নিলাম, সেই সাথে সাথে ভাবলাম যে একেবারে মিটকেসটাও পরিষ্কার করে নিই। আর মিটকেসের ভেতরে কৌটো কাটাগুলো তো তেমনভাবে ব্যবহার করা না, তো ওই মাঝে সাঝে কিন্তু আমি হালকা হাতে পরিষ্কারও করে নিই। আর বলতে পারো যখনই আমি বার করি মিটকেসের মধ্যে থেকে যে কৌটোগুলো বেশি দরকার না পড়ে, সেই কৌটোগুলো তখন ধরে নিয়ে না আবার একটু মোছা দিয়ে মুছে নিই। আর রান্নাঘরে দেখবে একটা কাপড় প্রায় সময় ভিজেই থাকে, কেননা ওই যে টুকটাক যদি গ্যাসে রান্নাবান্না করা হয় তাহলে কিন্তু ওই যে হাতে হাতে গ্যাস পরিষ্কার করা আমার একটা বিশাল বদ স্বভাব। আর আমি তো রিসেন্ট তো বলতে পারো না গ্যাসে সেইভাবে রান্নাই করি না, ওই টুকটাক যাই করি তবুও একটা ভিজে কাপড় সবসময় রেখে দিই যাতে করে পরিষ্কার করে রাখতে পারি। ওই যতটুকু যা নোংরা হবে ওই ভিজে কাপড়টা দিয়ে মুছে রাখলে কিন্তু গ্যাসটা সবসময় পরিষ্কার। আর এইভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে কাজ করতে ভালোবাসি বলেই আমার কাজ যেন তো দিনে দিনে মনে হয় যেন আরও বেড়েই যায়। জানো তো, সব থেকে বিরত নিলেও একটা জিনিস থেকে মানুষ কখনো বিরত নিতে পারে না। আর সারাদিন সব কিছু হয়ে গেলেও একটা জিনিস সব কোনো কিছুতেই ফুরায় না, সেটা হলো কাজ। তুমি যতই ভাবো যে আমি সারাদিন কাজ করব, ততই কিন্তু তুমি সারাদিন কাজ করতে পারবে।
আর সেখান থেকে কিন্তু তুমি বিরত নিতে পারবে না। আর এই কাজগুলো ছিল বলেই মনে হয় হাউস ওয়াইফদের জন্ম হয়েছিল। তো যাই হোক, ওইদিকে দুই বাবুকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, এদিকে সোজা চলে এসেছি বাথরুমে। আর এসেই এই যে তোমার হচ্ছে বাসন রয়েছে, ওইদিকে জামা কাপড় ভিজিয়েছি গামলায়, সেগুলোকেও কাচা ধোয়া করে নেব। আর তার আগে ভাবলাম যে থালা বাসনগুলোকে মেজে ধুয়ে নিই, আর কালি হারাই যখনই মাজা হয় তখন কিন্তু হাতের মধ্যে সেই কালির স্পট পড়ে যায়, আর তারপরে যদি একটু জামা কাপড় কাচা ধোয়া করা হয় তাহলে সেই স্পটটা মানে উঠে যায়। সেই জন্য আমি প্রায় সময় চেষ্টা করি যে বাসন মাজার পরে জামা কাপড়গুলোকে ধুয়ে নিতে, যাতে হাতটা একটু ক্লিন হয়ে যায়, এই আর কি। তো ওইদিকে যা বাসন ছিল সকালবেলার, এগুলো কিন্তু সকালবেলারই বাসন। আমি রাতের কোনো বাসন কিন্তু আমি জমিয়ে কখনো রাখিনি। রাতে খাওয়া দাওয়ার পরে তো এমনিতেই মুখ ধুতে হবে, তখন ওই ফ্রেশ হওয়ার আগে খাওয়া দাওয়ার যা বাসন থাকে সেগুলোকে মাজা ধোয়া করে নিই, শুধুমাত্র এই একটা হাঁড়ি ছাড়া। যেহেতু রাত্রেবেলা হাঁড়ি মাজতে নেই, এটা আমি যবে থেকে শুনেছি তবে থেকেই আমি রাত্রেবেলা কখনো কোনো দিন হাঁড়ি মাজি না। আর তার একটাই কারণ, রাত্রেবেলা হাঁড়ি নাকি মেজে রাখলে মা লক্ষ্মীর অপমান করা হয়, সেই জন্য আর কি। দেখো হাঁড়িটা মাজার পরে আমার হাতের কি অবস্থা, পুরো কালি ভর্তি হয়েছিল। তো ওইদিকে বাসন মেজে তারপরে এই যে হাড় জামা কাপড়গুলোকেও কাচা ধোয়া করেছি, করে আমি কমফোর্ট জলে ভিজিয়ে রেখে ভাবলাম যে জামা কাপড়গুলো যতক্ষণে কমফোর্টে ভিজুক ততক্ষণে এদিকে বাসনগুলোকে উল্টে রাখি। এটা কিন্তু প্রায় প্রতিদিনের কাজ থাকে, তবে এটা কিন্তু অফ ক্যামেরায় সেরে ফেলি, কেননা সবসময় জানো তো ক্যামেরা অন করে কোনো কাজ করতে কিন্তু ভালোও লাগে না। তো ওইদিকে কাজটা সেরে তারপরে দেখলাম সেই মেথি ভিজিয়ে জল রেখেছিলাম আমি মিটকেসের ভেতরে, তো সেটাকে বার করে নিয়েছি। আর যাবো ওইদিকে ছাদে জামা কাপড় মেলতে, তো মেথি ভেজানো জল অন্তত মাথার মধ্যে এক ঘন্টা রাখবো, তো সেটা ভেবেই আমি এই যে মেথির জলটা এখন নিয়ে বসেছি। তো আগে ভাবলাম যে মেথির জলটা ভালো করে ম্যাসেজ করে নিই, যেহেতু প্রচণ্ড শীত পড়াতে তখন আর মেথি ভেজানো জল মাথায় মাখা হয়নি। ওই কী করতাম, মেথি ভিজিয়ে নিয়ে সেই সাথে সাথে শ্যাম্পু নিয়ে শ্যাম্পু করে ফেলতাম। ওই যে শ্যাম্পু নিয়ে গায়ে সাবান দেওয়া যতক্ষণ টাইম মিনিট পাঁচেক মতন থাকতো, তো ওতে না খুব ভালো একটা কাজ হয় না। যদি কিনা মেথি ভিজিয়ে সেই জলটা মানে ঘন্টাখানিক যদি মাথায় রেখে শ্যাম্পু করা হয় তাহলে কিন্তু বে মানে বেশি ভালো হয়। তো ওইদিকে দেখলে কিছুটা জল রয়েছে, তো ওই জলটার ভেতরে আমি শ্যাম্পু গুলিয়ে নিয়ে তারপরে যখন মাথায় দেবো সেই সময় একবারে দিয়ে নেব। আর এখন এই যে মাথা ভিজে ভিজে তো এখন রোদ্দুর এসেছি, জামা কাপড়গুলো মেলতে এত ভালো লাগছে কি বলবো। আর ওই চুলের গোড়া দিয়ে মেথি ভেজানো এই জলটা যখন যাচ্ছে পুরো মাথার স্ক্যাল্প মনে হচ্ছে ঠান্ডা হয়ে যাচ্ছে। আর যাদের ঠান্ডার ধাঁচ তারা তো এই মেথি ভেজানো জল মানে রোদ্দুরের সময় ছাড়া মাখতেই পারবে না, আর মেখে রোদ্দুরে বসতে হবে যাতে করে মাথার চুলটা শুকিয়ে যায়। যদি কিনা এই মেথি ভেজানো জল রেখে এইভাবে ঘুরে বেড়ানো হয় ঘর দিয়ে, তাহলে কিন্তু ঠান্ডা অবশ্যই লেগে যাবে।
তার জন্য মেথি ভেজানো জল মাথায় দেওয়ার আগে সেই চিন্তাটা করে নিতে হবে যে আমি সময় করে রোদ্দুরে বসতে পারবো অন্তত পনেরো মিনিট। পনেরো মিনিট রোদ্দুরে বসলে কিন্তু মাথায় জলটা টেনে নেবে। আর তারপরে নিচে নেমে এসে একটা নারকেল ফাটিয়ে নিয়েছি। গতকাল বলেছিলাম না যে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, তো চিংড়ি মাছ গতকাল আর বানাইনি, তো সেটা ফ্রিজে ছিল, সেটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি। আর এখন এই যে নারকেল কুড়িয়ে নারকেলটাকে মিক্সিতে দিয়েছিলাম। এখন যেহেতু শীতকাল সেজন্য কিন্তু নারকেল দিয়ে দুধ বার হতে চায় না। তো ওইদিকে আমি কড়াইতে একটু গরম জল বসিয়েছিলাম, তো সেই গরম জলটাই নারকেলের মধ্যে দিয়ে তারপরে নারকেলের খোসাগুলো চিপড়ে মানে ভালো করে ফেলে দিয়েছি। আর তারপরে এইদিকে দেখো ফোড়নের জন্য পাঁচ পাঁচ ফোড়ন বলছি সরি, তোমার ওই যে জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখন এর মধ্যে সেই যে ধুয়ে রাখা চিংড়ি মাছ, লবণ, হলুদ আর টমেটো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো এই যে আদা চিড়ে বাটা। অনেকে আছে এর ভেতরে পেঁয়াজ রসুন দেয়, তবে আমি পেঁয়াজ রসুন দিয়েও বানিয়ে খেয়ে দেখেছি। আমার যেন পেঁয়াজ রসুনের থেকেই শুধুমাত্র আদা জিরে লঙ্কা বাটা এই সমস্ত দিয়ে খেতেই যেন বেশি ভালো লাগে। এমনিতে দেখো নারকেলের দুধ, এতে তো গ্যাস হবেই, তারপরে যেই এর ভেতরে পেঁয়াজ রসুন পড়বে তখন কিন্তু আরও বেশি মনে হয় যেন উদ্গ্রীব টাইপের হয়ে যায়। তো জানি না কার কীভাবে ভালো লাগে, আমার তো এই আদা জিরে দিয়ে খাওয়া অভ্যাস, এটাই ভালো লাগে। ওটা আমি রান্না করে খেয়েও দেখেছি, ওটাতে আমি অত তৃপ্ত পাই না। তোমার দাদাভাইও বলে যে পেঁয়াজ রসুন দেবে না, তো তার কথা মতনই আজকে পেঁয়াজ রসুন ছাড়াই বানিয়েছিলাম। তো এদিকে নিজের হাতে বানানো সেই ঘি, আমি ঘি বানিয়েছিলাম, তোমাদের সাথে সেই ভিডিওটাও কিন্তু শেয়ার করেছিলাম। তো কিছুটা এই বইমেও তুলে রেখেছিলাম, কেননা ঘি জমে গেলে একটা পাত্রে থাকলে দেখা গেল কোনো রকম কোনো ক্ষেত্রে আমরা খেতে খেতে বসে ঘিটা নিলাম, তখন এঁটো হয়ে যাবে। আর ঘি কিন্তু অনেক দিন থাকলে এঁঠো যদি রাখা হয় তাহলে কিন্তু ঘিটা নষ্ট হয়ে যায়। সেই জন্য আর কি তোমার ঘিটা আমি আলাদা করে রাখি। আর এদিকে আমি চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে কিন্তু বাসন মোশন যা ছিল সমস্ত কিছু ধুয়ে টুয়ে রেখে এসেছি। ওদিকে তোমাদের দাদা ভাই আবার পাঁচমিশালি একটা সবজি বানাবে। ইস্কন মন্দিরে সে রান্না দেখেছে, সেই রান্না দেখে অনেক দিন ধরেই ভাবছে যে আমি একটা নিরামিষ বানাবো ইস্কন মন্দিরের মতো। তো আমি বললাম ঠিক আছে, সময় করে একদিন বানিও, তবে সেই সময়টা হচ্ছিলই না। তো আজ তার মত অনুযায়ী ওইদিকে আমি গ্যাসেও রান্না করলাম, সেই সাথে সাথে সে দেখলে ওইদিকে সবজি সমস্ত কাটতে বসেছিল, ফ্রিজেও কিছু সবজি ছিল সেগুলোকেও বার করে দিয়েছি, মানে সমস্ত রকম সবজি দিয়ে করবে। তো সেইগুলো কাটাকুটি করে সে ধুতে গেছে আর ধুয়ে রান্নাও করবে, আমি করব না। তো ওইদিকে আমি আদা জিরে বাটা কিছুটা রেখে দিয়েছিলাম, আর সে কাজু কিশমিশ সেটা পেস্ট করবে, আরও কী কী দেবে জানি না। তো আমি ওইদিকে ছিলামও না, ও ওইদিকে রান্না বসিয়েছে, আমি এদিকে ঘর দুয়ারটা সেই ফাঁকে মুছে নিচ্ছি।
আর নয়তো ভেবেছিলাম আমি ওই সবজি তরকারি আমি বানাবো, বানাতে বসিয়ে দিয়ে তারপরে গিয়ে ঘরটা মুছে নেব, আজকে আর উনুনে যাব না রান্না করতে। তো সেটা ভেবেই আমি কাজগুলো সারছিলাম। তো দেখলাম যে না, আমার আজকে একটু হেল্প করে দিল। আর মাঝে মাঝে কিন্তু এমন আমাকে হেল্প করেও, এতে কিন্তু বেশ ভালোও লাগে, নিজের কষ্টটা একটু হলেও মনে হয় যেন কমে যায়। আমার যদি এখন রান্না করতে হতো প্লাস ঘর মুছতে হতো তাহলে কতটা কষ্ট হতো, তো তার থেকে তো একটু হলেও বাঁচা গেছে, তাই নয় কি? তো ওইদিকে কিন্তু আমার বরমশাইয়ের এখনও অবধি রান্না হয়নি। তো রান্নাতে জানো তো হাঁটু সমান ঝোল দিয়েছে, কষিয়ে মানে কতটা যে জল দিয়েছে, পুরো সবজিগুলো একেবারে এক কড়াই হয়েছে। এমনিতেই একটা দুটো করে সবজি দিতে দিতে অনেকটাই সবজি কেটে ফেলেছে। তো আমি বললাম এরপরে আবার এতটা জল দিয়েছো, আর সমস্ত সবজি হচ্ছে নরম সবজি, আর গ্যাসে রান্না করতে গেলে জলটা একটু কম দিতে হয়, তুমি এতটা জল দিয়েছো। তো বলছে তুমি যখন রান্না করতে বলো উনুনে তখন তো জল দিতে বলো অতটা, তো তো সেইভাবেই দিয়েছি। মানে মাঝে সাঝে উনুনেও তো ট্রাই দেয়, সেই সময় বলি জলটা একটু বেশি দাও, কেননা কাঠের জালে মানে জালটা বেশি লাগে, তাতে করে ঝোল কিন্তু শুকিয়ে যায়। আর গ্যাসের জালে একটু বুঝে শুনে ঝোল দিতে হয়, যাতে করে তাড়াতাড়ি করে রান্না হয়ে যায়। গ্যাসের জালটা ঠিকই আছে হয়, সেখানে তো আর বাড়ানো কমানো মানে কমানো যায়, কিন্তু বেশি তো আর বাড়ানো যায় না, সেই জন্য আর কি। তো দিয়েছে, সেইটাকে জ্বালিয়ে জ্বালিয়ে কমাবে তো। তো আমার রান্না মানে রান্না বলছি সরি, স্নান সেরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে গিয়ে সেই সবজিটা নামিয়েছে। এমনিতেই সবজি তার ভেতরে যত জল থাকবে তত কিন্তু মানে ফুটবে, আরও জল বার হবে, আর তাতে করে সময়ও লাগবে। আর এই যে সে স্নানের পরে সেজেগুজে সুন্দরী হয়ে এখন যাব আমি ঠাকুর ঘরে। আর এরই সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন বন্ধু চাইলে ভিডিওটি দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা প্রতিদিন এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য। আর তোমাদের কাছে প্রতিদিন আশা রাখি মিষ্টি কমেন্টের, আগেও বলেছি আর এখনও আরেকটিবার বলছি। আর এই তো আমি স্নান সেরে ঠাকুরের চরণে ফুল জল দিয়ে দিলাম। ফুল জল বলতে ফুল তো সকলের চরণে দিই, শুধুমাত্র ভোলা বাবার মাথায় জল দিই, তার জন্য কিন্তু আমি ফুল জল বলি।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে দেবী বৃন্দাবন বনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরি
আর এদিকে ঠাকুর পুজো হয়ে গেছে, এই যে আমি আরতি করছি, ঠাকুর প্রণাম করব, তারপরে গিয়ে হনুমান চালিসা পড়ব। এটা কিন্তু আমি প্রতিদিন বলে থাকি আর প্রতিদিন কিন্তু আমি ওটা করি। সন্ধ্যাবেলা বাবুদের তো মানে ধরে বেঁধে বলতে পারো হনুমান চালিসা পাঠ করাই, আর বাচ্চা মানুষ তো ওদের প্রতিদিন ওদেরকে পাঠ করাই, সেই সাথে সাথে কিন্তু নিজেও হনুমান চালিসা পড়ি। আর হনুমান চালিসা যারা মানে পাঠ করো সকাল সন্ধ্যা, মানে তাদের কি বলবো, তাদের মধ্যে যে কতটা পজিটিভিটি আসে সে তারাই একমাত্র বুঝবে। আগে আমি পাঠ করতাম না, তবে যবে থেকে আমার বৌমা বলেছে যে হনুমান চালিসা পাঠ করলে মানে ভালো হয়, তবে থেকে কিন্তু আমি হনুমান চালিসা শত কষ্ট হলেও শত বাধা হলেও রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হলেও কিন্তু আমি হনুমান চালিসাটা পাঠ করে কমপ্লিট করি। যাতে করে মানে ভগবানকে তো আর ভগবান বলেনি যেখানে সেখানে ডাকা যাবে না, ভগবানের নাম তুমি সবসময় সব জায়গাতেই করতে পারবে। যখন তোমার পরিস্থিতি যেমন হবে তখন সেই পরিস্থিতিতে তেমনভাবেই ভগবানকে ডাকলে সে কিন্তু তোমার ডাকে সাড়া দিতে বাধ্য। সেও তো তোমার পরিস্থিতি বুঝবে যে আজ এমন পরিস্থিতি হয়েছে বলে আজ তেমনভাবে তাকে ডেকেছো। আর এইদিকে বাবুরাও চলে এসেছে, আজকে ওদের টিফিনে ছুটি দিয়ে দিয়েছিল, তার জন্য সকলে একবারে ভাত বেড়ে নিয়েছি। তাহলে চলো আজ আসি, আবারও দেখা হবে।